সো আমরা কি করতে পারি, আমরা এই ক্যারেক্টারটাকে, ঠিক আছে, এই ক্যারেক্টারটাকে আমরা যেখানে মনে হয় সেখানে আমরা ইউজ করতে পারি। আমরা জাস্ট একটা সিম্পল ক্যারেক্টার নিয়েছি, এই ক্যারেক্টারটাকে আমরা চাচ্ছি এখান থেকে আমরা মোটামুটি এই জায়গায় আমি হাঁটাবো। তো সেখানে আমি অ্যাকশনটা দিতে পারি এখানে, ঠিক আছে, স্ট্যান্ডিং আছে, তো আমি এখানে ওয়াক দিতে পারি, ঠিক আছে, ওয়াক লিখলাম, ওয়াকের অনেকটা অ্যানিমেশন আসলো, ঠিক আছে। আমাকে দেখতে হবে আমার কোনটা ইউজ করবো, আমি জাস্ট এটা ইউজ করতে চাচ্ছি, ঠিক আছে। আমি এইটা নিলাম, আমি জাস্ট ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচ করে ওটাকে এখান থেকে আমি এদিকে নিয়ে যাব, ঠিক আছে। তার জন্য আমাকে কী করতে হবে, মোশন পাথে যেতে হবে। এখানে ননে ক্লিক করে জাস্ট আমাকে কোন দিকে যাব, আমি এইভাবে যাব, ঠিক আছে। আমাকে জাস্ট এখানে এইভাবে করে দিতে হবে, ঠিক আছে। আর ফ্রেমটা একটু বাড়িয়ে দেবো। এখন প্লে করে দেখি অ্যানিমেশনটা কেমন হয়েছে।